প্রতিবারের ন্যায় এবারেও জাউনিয়া হরিবাসরে ভক্তদের জন্য ১ হাজার কেজি চাল উপহার দিয়েছেন Thakurgaon ২ আসনের সংসদ সদস্য অধ্যক্ষ মাজহারুল ইসলাম সুজন। সোমবার রাতে চাড়োল ইউনিয়নের জাউনিয়া বসাকপাড়া হরিবাসর মন্দির প্রাঙ্গণে ৫২তম মহানাম যজ্ঞা অনুষ্ঠান পরিদর্শন শেষে মন্দির পরিচালনা কমিটির হাতে চাল তুলে দেন তিনি। এ সময় হরিবাসর ও পার্শ্ববর্তী দুর্গা মন্দির দৃষ্টিনন্দন করতে আর্থিক বরাদ্দের আশ্বাস দেন সংসদ সদস্য মাজহারুল ইসলাম সুজন।
মন্দিরটি যে রয়েছে সেটাতেও আমরা আর্থিক বরাদ্দ দিয়েছি এমপি সাহেবের পক্ষ থেকে 2,60,000। এইভাবে শুধু এখানে নয়, আমরা সব জায়গায় আমাদের উন্নয়নের ধারা চলমান রেখেছি। আর এখানে যখনই হরিসভা অনুষ্ঠান হয় প্রত্যেকটাতে আমাকে আসার জন্য বলা হয় এবং আমি আপনাদের মাঝে উপস্থিত হই এবং প্রত্যেকবারই আমার পক্ষ থেকে আপনাদের এই হরিসভা অনুষ্ঠান যেন আরো ভালো হয়, সুন্দর হয়, সেজন্য আপনাদের চাহিদা মোতাবেক যে চাল আপনারা চান, আমি এবারও 20 বস্তা চাল আপনাদের জন্য নিয়ে এসেছি। আমার পাশে সবসময় ছিলেন, আমিও আপনার পাশে আছি এবং থাকতে চাই। যে কোনো সুখে দুঃখে আপদে বিপদে আপনারা সবসময় আমার কাছে আপনারা আসবেন, যে কোনো প্রয়োজনে আমাকে ডাকবেন, আমাকে আপনারা কাছে পাবেন। আর মন্দিরটির অনেক অনেক অসমাপ্ত কাজ এখনো বাকি রয়েছে। আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। বাংলাদেশ এই এগিয়ে যাওয়ার পিছনে মূলত জননেত্রী শেখ হাসিনাই আজকে কাজ করে যাচ্ছে। আপনাদের এই প্রতিষ্ঠানটি যত সমাপ্ত কাজ আছে, আমি কথা দিয়ে যাচ্ছি, পরবর্তীতে সব কাজ শুধু হরিসভা মন্দির নয়, এখানে যে দুর্গা মন্দিরটি রয়েছে সেটিও সুন্দর দৃষ্টিনন্দন ইনশাল্লাহ আমরা করে তুলতে চাই। আমি।
হরিবাসর পরিদর্শন ও চাল প্রদানের সময় উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হুমায়ুন কবির, ধনতলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সমর চ্যাটার্জী নুপুর, চাড়োল ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রোকনুজ্জামান শাহেদি, শাহবাজপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল কালাম আজাদ সহ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এতে উপস্থিত ছিলেন। গত শনিবার জাউনিয়া বসাকপাড়া মন্দির প্রাঙ্গণে শুরু হয়েছে তারক ব্রহ্ম মহানাম যজ্ঞানুষ্ঠান। আগামীকাল শেষ হবে বলে জানিয়েছে মন্দির পরিচালনা কমিটি।